আবারও চরম সামাজিক অবক্ষয় নিদর্শন মিলল কাঞ্চনমালা এলাকায়। জানা গিয়েছে, গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার দু নম্বর ওয়ার্ডের মৃত নিতাই মজুমদারের ছোট ছেলে কর্ণজিৎ মজুমদার গত বেশ কয়েক বছর আগে দীপালি দাস নামে এক ডিভোর্সি মহিলাকে বিবাহ করে। বিয়ের পর বেশ অনেকদিন ভালো থাকলেও কর্ণজিৎ মজুমদারের বৃদ্ধা মা সন্ধ্যা মজুমদারের ওপর শারীরিক ও মানসিক নির্যাতন শুরু করে পুত্রবধূ দীপালি দাস এবং পুত্র কর্ণজিৎ মজুমদার। তাদের পারিবারিক এইসব বিষয় নিয়ে এলাকায় একাধিকবার মীমাংসা সভাও বসেছিল, কিন্তু পুত্রবধূ দীপালি দাসের জন্য এলাকার মাতব্বরা সঠিকভাবে মীমাংসা করতে পারেনি। এরই মধ্যে শুক্রবার সকালে দীপালি দাস তার বৃদ্ধা শাশুড়ি সন্ধ্যা মজুমদারকে মারধর শুরু করে। এতে কর্ণজিৎ মজুমদারের সম্পূর্ণ ইশারা ছিল বলে অভিযোগ করেন নিজের তার শাশুড়ি সন্ধ্যা মজুমদার। পরে স্থানীয় এলাকাবাসীদের পক্ষ থেকে খবর দেওয়া হয় আমতলী থানায়। খবর পেয়ে আমতলী থানার পুলিশ ঘটনাস্থলে দ্রুত ছুটে এসে সম্পূর্ণ ঘটনাটি সরেজমিনে প্রত্যক্ষ করেন এবং কর্ণজিৎ মজুমদার ও তার স্ত্রী দীপালি দাসকে কড়া হুঁশিয়ারি দেন যে বৃদ্ধা মায়ের উপর আক্রমণের ঘটনাটি সামাজিক এবং আইনের চোখে কোনো মতেই মানানসই নয়। নির্যাতিতা বৃদ্ধা সন্ধ্যা মজুমদার পুলিশের সামনে দুই চোখের জল ফেলতে ফেলতে এই নির্যাতনের ঘটনাটি বিস্তারিতভাবে জানান এবং তিনি জানিয়েছেন এই নিয়ে বেশ কয়েকদিন ওনাকে মারধর করেছে পুত্রবধূ। খবর পেয়ে ছুটে আসেন কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ডের সদস্য সুধীর চৌধুরী। জানা গিয়েছে, এই ব্যাপারে আমতলী থানার পুলিশ নির্দিষ্ট ধারায় মামলা গ্রহণ করবে পুত্র কর্ণজিৎ মজুমদার এবং পুত্রবধূ দীপালি দাসের বিরুদ্ধে। পাড়ার পঞ্চায়েত সদস্য সুধীর চৌধুরী সহ গোটা পাড়ার মানুষ দাবি করছে এই ধরনের কুলাঙ্গার পুত্র পুত্রবধূর কর্মকাণ্ডের ফলে পাড়ার কিংবা এলাকার সভ্য সমাজ কলঙ্কিত হচ্ছে বলে দাবি করছে। নিজের পুত্র এবং পুত্রবধূ দ্বারা এই ধরনের জঘন্য ঘটনায় রাজ্য মহিলা কমিশন এবং রাজ্য মানবাধিকার কমিশন কি সুষ্ঠুভাবে তদন্ত করবে যে মাতা সন্তানদের দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে জন্ম দেওয়ার পর মানুষ করে তোলে, যাতে তাদের শেষ বয়সে একমাত্র ভরসা হয় সন্তানরা। কিন্তু সেই সন্তানদের হাতেই যদি গর্ভধারিণী মা নির্যাতনের শিকার হয় তাহলে নিশ্চয়ই সেটা সমাজের চোখে বেমানান। তবে এই ধরনের ঘটনায় গোটা কাঞ্চনমালা এলাকার মানুষ পুত্র কর্ণজিৎ মজুমদার এবং পুত্রবধূ দীপালি দাসের কঠোর শাস্তির দাবি জানাচ্ছে।
আমরা মারতো
তোমারে মারছে কেডা? কেডা মারছে?
বউটাই আমার মারছে, আমার তুলে রয়েছে, তুলে রয়েছে। আমার কালকে দিন আমার গাঁও আমার তো আমার বাবাইটা এত চাইতে মাটির মেয়েটা বাবাইটা এক চালো নেই বড় কেন রে বাবা আমার বোধায় বোধায় টাকা তাই তালে তালে আমার না যায়, আমার তাই না তিন দিন চার দিন মারছে, চার দিন মারছে। আজকাল কাল রাতে কালে কানে মারছে,
কে মারছে? কে মারছে? কে মারছে?
আজকে দীর্ঘদিন ধরে তো সবাই জানে, কিন্তু পাঁচজন নিয়ে কয়েকবার ঠিকঠাক করি, আবার এই হুইতাল মায়ে পুতেরে মারে, বউয়ে হরিরে মারে, এরম।
এখন তো মানে যখন আইলো ওই বয়স্ক মহিলা কইলো ওনার ছেলের বউ নাকি মারধর করছে, তো প্রায়ই নাকি এরকম মারধর করে।
হ্যাঁ, প্রায় সময়।
মানে এই এলাকাটার নাম কি এটা?
কাঞ্চনমালা,
আর যে ছেলেটার নাম কি?
কর্ণজিৎ মজুমদার।
মানে কি কইবেন, মানে ছেলের বউ মানে শাশুড়িরা মারধর করে, আপনারা আপনি একজন এলাকার জনপ্রতিনিধি হিসেবে কি বলবেন এটা?
যখন মায়ের দূর করে আমরা বাড়ি এই মহিলা আইসে, বৃদ্ধ মহিলা।
হুম।
হওয়ার পরে আমরা গিয়া অনেক বুঝাইলাম, সাইদি মহিলা এই বউ দি দুইজন তার সাথে কোনো কথাই, এক কথা কইলে চোদ্দ বুড়ি কথা কইয়া যে আরো আরো বিডিরে কয় গেছত না তোর কোনানে নেতার কাছে মুখের কাছে কিতা করছে আমরা এই সেই কত রঙের জানো নি তার।
না, হ্যাঁ, একটা মহিলারে, একটা বয়স্ক মহিলারে মারধর করে, মানে সমাজের প্রতি এটা, মানে সমাজের জন্য কি চোখে দেখতেছেন এটা?
উমা খারাপ উদ্যোগ, খারাপ দিক কিন্তু আজকে আইনের লোক আনন্দ লাগছে।
আচ্ছা, কোন থানার থেকে আইছে পুলিশ?
আমতলি থানা,
এটা কত নম্বর ওয়ার্ড?
দুই নাম্বার ওয়ার্ড।
এখন আপনারা এলাকাবাসী হিসাবে মানে কি চাইতেছেন বিষয়টা?
এইটা আমার কথা হইলো এলাকাবাসী হিসাবে গীতা এমন তোরও ফ্যামিলি যদি চলে তো তো দেশ ধ্বংসের পথে যাইব। হ্যাঁ, ইটা যেমন না হয় সুন্দর কইরা অন্য অন্য ফ্যামিলি তো চলতেছে, গরিব ধনী সবাই আছে, কিন্তু এমন তোরও তো আজকা বহুদিন ধরে দেখতেছি ইডি কোনো মানুষের কাণ্ড জ্ঞানই আমি মনে করি না।
আচ্ছা, পুলিশ কি কইছে এসে?
পুলিশ তো বুঝাইয়া গেছে তারারে, হনে তারার কাম তারা মহিলারে জিঙাইছে কি করতাম, ফুলারে নিতাম গানি বউরে নিতাম গা, মহিলা কইছে আপনারা যেমনে সুন্দর আমারে শান্তি রাখতেন মরে এইটা দেখেন।
আপনার নাম?
আমার নাম সুধীর চৌধুরী,
আপনি কি এই ওয়ার্ডের কি মেম্বার আপনি?
হ মেম্বার।
Bureau report, Hallabol.